আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এপিসোডে আমরা জানব মুদ্রাস্ফীতি নিয়ে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বাড়ছে? আজকের এই ভিডিওতে আমরা জানব মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কারণ, এর প্রভাব এবং কিভাবে আমরা এই পরিস্থিতি মোকাবেলা করতে পারি। ইনফ্লেশন বলতে বোঝায় দ্রব্য এবং পরিষেবার দামসমূহের সাধারণ বৃদ্ধি, যা সময়ের সঙ্গে কমিয়ে দেয় মুদ্রার ক্রয় ক্ষমতা। উদাহরণস্বরূপ, যেই টাকায় আপনি পাঁচ বছর আগে একটি পণ্য কিনতেন, আজ সেই একই পণ্য কিনতে হয়তো আপনাকে বেশি টাকা দিতে হবে। কিন্তু কেন এই ইনফ্লেশন হয়? একাধিক কারণ রয়েছে। কখনো এটি হয় যখন চাহিদা বাড়ে এবং সরবরাহ সেই তুলনায় কম থাকে। আবার কখনো উৎপাদন খরচ বেড়ে গেলে সেই খরচ পণ্যের দামে পড়ে। উদাহরণস্বরূপ, তেলের দাম বেড়ে গেলে পরিবহন খরচ বাড়ে, যার ফলে বিভিন্ন পণ্যের দামও বেড়ে যায়। ইনফ্লেশনের প্রভাব আমাদের জীবনযাপন স্পষ্টভাবে অনুভূত হয়। এটি সঞ্চয়ের মূল্য কমিয়ে দেয় এবং দৈনন্দিন ব্যয় বাড়িয়ে তোলে। তবে এর একটি ইতিবাচক দিকও আছে। উচ্চ মুদ্রাস্ফীতি কখনো কখনো অর্থনীতিকে উৎসাহিত করতে পারে। তাহলে আমরা কিভাবে এই মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে চলতে পারি? প্রথমত, আমাদের উচিত নিজের বাজেট তৈরি করা এবং প্রয়োজনীয় খরচ কমানো। দ্বিতীয়ত, সঞ্চয়ের পরিকল্পনা করা এবং বিনিয়োগের সঠিক পদ্ধতি বেছে নেওয়া। তৃতীয়ত, বাজারের সাথে তাল মিলিয়ে চলার জন্য নতুন দক্ষতা অর্জন করা। মুদ্রাস্ফীতি আমাদের জীবনের একটি অংশ, তবে সঠিক জ্ঞান এবং পদক্ষেপের মাধ্যমে আমরা এটি মোকাবেলা করতে পারি। সুতরাং আজই আপনার ব্যক্তিগত অর্থনৈতিক পরিকল্পনা শুরু করুন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আমরা পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত আপনারা সকলে আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।